এই এই ঘটনার ফলশ্রুতিতেই আমি জাতিসংঘের সামনে ডক্টর ইউনুসের সম্বন্ধে বলেছি যে ডক্টর ইউনুস ইজ পাকিস্তানি গো ব্যাক টু পাকিস্তান এটা ছিল আমার অ্যাক্টিভিজম এবং এই কথাটা বলাতে যদি আমাদের সহকর্মীদের উপর ভবিষ্যতেও আক্রমণ হয় তাহলে আমি কথা দিতে পারি যে আমাদের সম্মিলিতভাবে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমরা তীব্র শুধু নংশুদো নিদ্রাকরী শেষ করব না আমরা এর বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব আমরা আমাদের রাইটস জানি এবং আমাদের রাইটসকে প্রতিষ্ঠিত করার উপায়গুলো আমাদের জানা আছে এবং আমাদের এই সহকর্মীর প্রতি আমাদের সহ মনিমিতা রয়ে গেল আপনি একা নন আমরা আপনার সাথে আছি দসন জাহাঙ্গীর আপনি মাধ্যমে আমরা যত সুন্দর বাইরের প্রতিবাদটা আমরা সরাসরি দেখেছি অনেক ছিল অংশগ্রহণ রাজনৈতিক পক্ষ বিপক্ষ ছিল এই যে বাইরে যে কথাগুলো বলা হচ্ছে এই কথাগুলা কোন প্রক্রিয়ায় কি জাতিসংঘের অধিবেশনে পৌঁছেছে আপনি মনে করেন বা পৌঁছানোর চেষ্টা ছিল বহু এটা আমার ছিল পুরাতে অনেকটি প্রশ্ন অনেক দিনের প্রশ্ন যে এই যে জাতিসংঘের সামনে হোয়াইট সামনে স্টেট ডিপার্টমেন্টের সামনে এর সামনে আমি যেটা বলছি যে এসবগুলো আহ কোনো রিয়েকশন হয় কিনা অ্যাকশন হয় কিনা একটা বিষয় এখন আমি আপনাকে তথ্যটা জানাতে চাই সেটা হলো যে এই সকল অ্যাক্টিভিজম বা এই সকল আয়োজনের জন্য আগে ইনফর্ম করতে হয় দুই জায়গায় ইনফর্ম করতে হয় প্রথম জায়গাটা হলো লোকাল পুলিশের কাছে এবং তারা গোয়েন্দা তথ্য রাখে এবং অনেক গোয়েন্দার উপস্থিতি থাকে তারপর যে যে জায়গাটা জাতির সঙ্গের ওই জায়গাটা এই সময়ে আপনি প্রায় চার পাঁচ ব্লক তারা ব্লক করে রাখে অতএব ওইখানে আগে পারমিশন তারা সঙ্গে না জানলে সেখানে আসলে অনেকটাই যাওয়া দুষ্কর হয়ে পড়ে আহ তাই বলছি যে স্মারক বা অন্য কিছু তাদের হাতে না পৌঁছালেও জাতিসংঘ তারা এই বিষয়টা খুব নজর রাখে এবং তারা মনিটর করে মনিটরের নজর মনিটর একই হলো যে তারা এই বিষয়টা তাদের তাদের কর্মীদের মাধ্যমে এই বিষয়গুলো সংগ্রহ করে এবং আমি এই বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করছি ভবিষ্যতে আপনার সাথে শেয়ার করবো হ্যাঁ এটা জানা যায় বোঝা যায় আমি বলতে পারি যে অবশ্যই এটা ইয়ে ইনফ্লুয়েন্স জাতির সংঘের প্রতিটি সদস্য রাষ্ট্রের আমি এইভাবে বলবো যে ওই সদস্য রাষ্ট্রগুলির অনেকেই সেই দিকে আসে দেখতে আসে ঘুরতে আসে ওই দেশের সংবাদ কর্মীরা আসে এখানে কি হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করে যেমন কালকে জাপান তারপর ব্রিটেন থেকে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল আরেকজন ইন্ডিপেন্ডেন্ট আমেরিকান সাংবাদিক সে বলল যে তোমরা যে স্লোগানটা দিচ্ছ রাজাকার এটার অর্থ কি তথা আমরা সেটাকে আবার ব্যাখ্যা করতে হলো সো এই সার্বিকভাবেই বিরাট এটা আর আপনাকে আমি জানাতে পারি যে জাতিসংঘের সামনে অনেক সম প্রতি বছরই এরকম কিছু হয় বাঙালিরা করেন কিন্তু এইবারের জনসমাবেশ এটা কিন্তু রাজনৈতিক দলীয় কোনো একক সমাবেশ ছিল না আপনি যদি বলেন যে এটা আওয়ামী লীগের সমাবেশ ছিল অবশ্যই আওয়ামী লীগের সমাবেশ ছিল এটা যদি বলেন ছাত্র লীগের যুব লীগের মহিলা লীগের সবারই ছিল কিন্তু সেই সাথে আমরা ছিলাম বঙ্গাবিয়াম একাত্তরের প্রহরী আমরা আমাদের সাথে ছিল অন্যান্য অনেক কালচারাল সংগঠন অনেক সামাজিক সংগঠন আমরা নারী নামক একটা সংগঠন এসেছে তা এই বিষয়গুলোকে দেখা গেল যে তাদের ভেতরে হলো সেই প্রতিরোধের ইয়ে এটাকে আনন্দ কথাতে মানুষ হেসে খেলে তাদের সাথে একে এক সাথে আমাদের সাথে তাদের কুশল বিনয় হয়েছে কিন্তু প্রত্যেকের মনে ছিল একটি দৃঢ় প্রত্যয় যে আমরা এখানে এসেছি বাংলাদেশকে অবমুক্ত মুক্ত করার মানে বাংলাদেশ এখন তা একটা একটা কি বলবো এই যে ডক্টর ইউনূস कहतेনি বলেছেন যে কি দন্ত নাকি পেয়েছেন তার মানে একটা কোটার বি ধরনের ডিটুকেছেন বাংলাদেশকে সেখান থেকে মুক্ত করার জন্য মানুষ এইভাবে আপনি নিয়ে আয়োজনটা দেখে আপনার কি বেতরে তৈরি হয়েছে বিষয়টা নিয়ে চেষ্টা করি কিছু আবেগকে ইয়ার কারণ যে বিষয়টা এত বড় এত বিশাল দেশপ্রেমের এত শক্তিশালী প্রদর্শন এবং সবাই সম্মিলিতভাবে মানুষের যে অত্যাচার হচ্ছে সার্বিক দিক দিয়ে আমি কোন কোন দিকটা বাদ অত্যাচার হত্যা জেল জুলুম সমস্ত কিছু নিয়ে তারা যে একা নয় এই রক্ত যারা দিচ্ছেন যাদেরকে হত্যা করা হচ্ছে রেপ করা হচ্ছে জেলে রাখা হচ্ছে তারা যে একানন এটার একটা দুর্দান্ত প্রদর্শনীর অর্থ হল যে আমরা জেগে আছি সেটার একটি কালকে আমি দেখলাম এবং আমি বলবো যে একাত্তরে যখন স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারিনি কারণ শিশু ছিলাম কিন্তু আজকে তো আমি শিশু নই অতএব একজন সৈনিক হিসাবে বাংলাদেশকে মুক্ত করার সৈনিক হিসাবে আমি নিজকে এটার অংশ হিসাবেই মনে করছি এবং মনে করার জন্যই মনে করা নয় যে কালকে যে মানুষের একতাবদ্ধ শক্তি আমা আমি দেখলাম তাতে এমন উজ্জীবিত এত দেশপ্রেম যেটা আমাদের যদি কারো ভিতরে এখন সুপ্ত হয়ে আছে সেটা বের হয়ে আসছে বলি আমার ধারণা এবং অনেকেই কালকে আমিও এভাবে দেখেছি যে বাংলাদেশে তাদের প্রত্যেকের প্রত্যেকের পারিবারিক বিষয়গুলো সহ দেশের সমাজের সমস্ত বিষয়গুলো নিয়ে আলাপ করেছি এবং ভবিষ্যতে বাংলাদেশকে এই মনে হয় মানুষগুলো ঘরে ফিরবে না এটি নিয়ে আসলে আমার আহ গতকাল থেকে কিন্তু সেই সাথে আরেকটা কথা বলি অস্ট্রেলিয়া থেকে লোক এসেছে চায়না থেকে বাঙালি এসেছে চায়না থেকে এখন যুক্ত। আমাদের যুক্তরাষ্ট্রের অঙ্গ রাষ্ট্রগুলোর প্রায় সকল জায়গা থেকে এসেছে মেসিগান থেকে বিরাট বড় দল এসেছে ফ্লোরিডা থেকে বিরাট বড় দল এসেছে টেক্সাস থেকে এসেছে ইউনেই ক্যালিফোর্নিয়া থেকে এসেছে তারপরে পার্শ্ববর্তী দেশ কানাডা থেকে এসেছে মেক্সিকো থেকে এসেছে ব্রিটেন থেকে এসেছে জার্মান থেকে এসেছে এই ছিল সমাবেশ এই সমাবেশ যে স্বতঃস্ফূর্ত এবং সেখান থেকে সেটার ভিতরে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন যে আপনি বাংলাদেশকে আসলে এবং বাংলাদেশে যা কিছু চোদ্দ মাসে ঘটে গেল তা একটা কেউ একটি বিষয়কেও তারা ছোট করে দেখছেন না ভবিষ্যতের বিচার হবে এই ধারণাটাই আমার বিচারের কথা হলো জাস্টিস যে জাস্টিসটা হবে ন্যায় বিচার কারোর প্রতি বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীরা মার খাচ্ছে প্রতিদিন নানা ভাবে শিকার হচ্ছেন নিউ ইয়র্কে প্রতিবাদ করতে এসেও মার খেলেন ভার্জিনিয়া আওয়ামী লীগের নেতা রাখছেন এবং নিউ ইয়র্ক আওয়ামী লীগের নিউ ইয়র্ক ছাত্রলীগের ছেলেটা মার খেল এই হাসপাতালে যেতে হলো তাদেরকে

ওনার হাতে যে জিনিসগুলো ছিল ডেমনস্ট্রেশনের জন্য সেসব কলগুলো নিয়ে উনি বাঙালি দেখে একটি ভুল পথে ঢুকে পড়েন কারণ সেটা সেই জায়গাটা ছিল বিএনপির জন্য এখন তাকে সেখানে আপনারা ভিডিওতে দেখেছেন কি নির্মম ভাবে প্রহার করা হয়েছে যেটা বাংলাদেশে ইউরোপ বিএনপি এই মব তৈরি করছে সেটা তারা এখানে নিয়ে আসলো গণমাধ্যম গণমাধ্যমের কথা বলবো না সামাজিক মাধ্যমে ঘটনা ঘটার পর থেকে এখনো পর্যন্ত সকল মানুষ সেটা তুলনা করছে যে বিএনপি মহাসচিব যাকে হাতের নাগালে পেয়েও ছাত্রলীগের ছেলেরা এই যে এয়ারপোর্টে একটি কথাও ওনার বিরুদ্ধে সেখানে সেই বিএনপি যারা বাংলাদেশে মব সৃষ্টি করে মানুষকে হত্যা করছে ছাত্রলীগ সবাইকে হত্যা করছে আক্রমণ করছে নাজেহাল করছে সেটা সে তারা রাসেলের উপর প্রয়োগ করলো তাদের তুলনামূলক ভাবে যে এটা খুবই তুলনামূলকভাবে নয় এটা খুবই নেক একটি কাজ এটার আমি তীব্র নিন্দা জানাই সাংবাদিক হিসাবে আমি একজন সমাজকর্মী হিসাবে এটার এটাকে ঘৃণা প্রকাশ করছি এবং বিএনপি কে অবশ্যই অবশ্যই এটা নিয়ে তাদের বিবৃতিও আমি আশা করছি যে বিএনপি এটার এটার প্রতি বিএনপির কাছ থেকেও আমরা চাই যে এটা নিয়ে তারা বিবৃতি দেখ স্পেশালি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব তিনি যদি ব্যক্তিগত ভাবে পার্টির দেন সেটি এই যে প্রেসিডেন্স তৈরি করে যাচ্ছেন এই প্রেসিডেন্সের খেসারত কিন্তু আপনাদেরকে মনে হয় ভবিষ্যতে তাদের কাছ থেকে আপনাদেরকে পেতে হবে আর দ্বিতীয় যে কথাটা যে ছাত্রলীগের হৃদয়কে ঘুষি মারা হবে তারা মিলিটেন্ট আপনি দেখবেন যে ছেলেটা তাকে আক্রমণ করেছে সে কিন্তু একদম সে ট্রেন হৃদয় কিন্তু ট্রেন হৃদয় হলো সাধারণ একটি ছেলে আর যে আক্রমণ করেছিল তার ভঙ্গিমা যদি দেখেন আপনি তারপর তাকে যখন পুলিশ মাটিতে শোয়ানোর পর এত শক্তিশালী পুলিশকে সে ঠেলে তুলে ধরছে সো এটা হলো ট্রেন ট্রেনিং প্রাপ্ত মিলিটেন্ট সে আসছেই এখানে তাকে টার্গেট করে একদম একা পেয়ে তাকে আক্রমণ করে যদি পুলিশ সাথের সাথে তাকে না ধরতে পারত তাহলে তাকেও হসপিটালে থাকতে হতো অতএব এই বিচ্ছিন্ন দুটি ঘটনা আবার বিচ্ছিন্ন নয় মূলত সেখানে তিন হাজার বাঙালির যে উপস্থিতি বা সাড়ে তিন হাজার এই মানুষগুলোর সামনে কিন্তু এই ঘটনাগুলো ঘটেনি আমরা কিন্তু জানতাম না আমরা সেখানে ছিলাম যে এই বিচ্ছে তারা এটা বলবো কাপুরুষ কাপুরুষ পরিচয় দিয়েছে কারণ জিয়াইসেল কে আক্রমণ করেছে পেছন থেকে জিয়াইসেল কে সামনে থেকে আক্রমণ করে এবং যে কে আক্রমণ করেছে সে ভুলে তাদের জায়গায় চলে গেছে যেখানে বিএনপির অবস্থান তারা বলতেই পারত বা অন্য কিছু বলতে পারতো যে আপনি তো ভুল জায়গায় কিন্তু তাকে ফিজিক্যালি আক্রমণ মানে চরম আক্রমণ সে এখন হসপিটাল আছে এবং সেই ছেলেটা কে পুলিশ তাকে গ্রেফতার করেছে যে সে মিলিটেন্ট কে এখনো পর্যন্ত আমরা পরবর্তী তথ্যগুলো সংগ্রহ করতে ব্যস্ত আছি আপনার মাধ্যমে আমি হৃদয়কে আমরা প্রথম পরিচয় আমাদের সাথে তাকে আমরা এখানে এনেছিলাম আগামী তো আনব আমরা খুবই ব্যক্তিগত হবে মর্মহত হয়েছি ঘটনাটা দেখে আর দর্শক জাহাঙ্গীর আপনার তো আলাদা একটা ফ্যান গ্রুপ তৈরি হয়েছে বিশেষ করে সেট ডিপার্টমেন্টে সবাই সব কিছু কিন্তু দস্তগীর জাহাঙ্গীর বলবে এমন একটা অ্যাপ্রোচ আছে সবাই আপনাকে নাম উল্লেখ করে বেশ কিছু বক্তব্য এসেছে যেমন একদিন বাংলাদেশ হিরো দস্তগীর ভাই আপনি কি জাতিসংঘের কোন কর্মকর্তার সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও বাংলাদেশের নির্বাচন আওয়ামী লীগ সহ চোদ্দ দল সহ মহাজুটকে বাদ দিয়ে নির্বাচন করতে চায় ইনুস এটাকে এটা নাকি এই বিষয়টাকে আপনি কি তুলে ধরবেন আহ অসিংহ ধন্যবাদ এই প্রশ্নটি করার জন্য এই বিষয়টা আমি বলতে চাচ্ছি যে এটা আমার চলমান কর্মসূচি চলমান কাজ আমি সবসময় করে যাই যখন জাতিসংঘের সাধারণ পরিষদ থাকে আমি সবাইকে এই গুমরটা অনেকটা করে দিতে চাই যে জাতিসংঘের সাধারণ পরিষদ বলতেই কিন্তু এখানে একটা একটা উৎসব ভাব মানে তারা একটা পিকনিকে আসে আর কি দেখবেন নাম জাতিসংঘ কিন্তু কোন জাতি কিন্তু এই সঙ্গের মেম্বার হতে পারে না রাষ্ট্র কিন্তু মেম্বার নয় এবং শব্দটি সংঘ এবং সংঘের আমি ইংলিশে আমরা ট্রান্সলেট করে বলি ক্লাব অতএব এখানে এই মুহূর্তে তারা কেউ কারো কোনো কথা শোনার জন্য এখানে আসেনি এখানে জাহির করার জন্য এসেছে যেমন ডক্টর ইউনস একশো জন মানুষ নিয়ে তার দুই মেয়ে সহ নিয়ে এখানে তার মেয়েদেরকে আমি সম্মানের সাথে বলছি আহ যে ওনারাচ্ছেন ড্রিঙ্ক করে বেড়াচ্ছেন ক্লাবে যাচ্ছেন পাবে যাচ্ছেন এসব করে বেড়াচ্ছেন আর বাংলাদেশ থেকে যে সহ পৃথিবীর সকল মানুষ সকল দেশের মানুষেরা আপনাদের জনগণের টাকায় বিজনেস ক্লাসে চড়ে এসেছেন এখানে আড্ডা মারা পার্টি করে অতএব এই এই সপ্তাহে এই সকল শোনার কেউ নেই ব্রিফিং এর কেউ নেই তাই এখানে এই হাস্যকর বিষয়টা হলো যে পৃথিবীর সকল দেশের সাংবাদিকরা আসে সংবাদ সংগ্রহ করার জন্য নাথিং হ্যাপেন কিছুই হয় না এখানে দেখবেন যে সবাই তার বক্তৃতা দিবে সবচেয়ে ভালো বক্তৃতা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প আই মিন ইট আই মিন ইট আপনারা যদি এটা পড়েন আপনারা যদি এটা শুনেন আমি আমি যতবার এই এই অবশেষে যাত্রীদের সঙ্গের ভিতর গিয়েছি ততবারই কোনো না কোনো জায়গায় আমি আটকে গেছি কারণ এটা কাজ করেন না চলে না এটার ভিতরে সুপার бюроক্রেসি সুপার бюроক্রেসি বাংলাদেশের бюроক্রেসি এক হাজার গুণ বেশি হতে হ্যাঁ উত্তর হলো আমার এটা চলবান কাজ थैंक यू আপনার একটু অনুরোধ আছে আপনাকে ছেড়ে দিতে হবে কিন্তু ছাড়ার আগে উই আপনার একটু আলাদা আপনাকে সম্পূরকিত করি আপনাকে যে ছবিটা নিয়ে বিতর্কিত বিতর্ক তৈরি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রফেসর ইউলুসে আপনি এটা কিভাবে দেখেন আমি এখনো পর্যন্ত ছবিটা শুধু দেখলাম আমি আমি এটা নিয়ে মন্তব্য অবশ্যই করবো আমি ভেরিফাই করার চেষ্টা করছি এখানে সন্দেহের অনেকগুলো কারণ দেখা দিয়েছে একটা হলো দেখ প্রথম দর্শনী মনে হচ্ছে এটা আহ মাধ্যমে করা বা আই এআই দিয়ে করা এটা প্রথম দর্শনের কথা বলছি দ্বিতীয়টা বলছি যে এখানে ওনার যে যারা প্রেসের টিম তাদের সবাইকে নিয়ে আসা হয়েছে বাংলাদেশে ওনার প্রেসের সবাই এখানে অতএব তারা যেই দিন ছবিটা উঠলো সেই দিনই ছবিটা প্রকাশ না করে চার দিন পরে প্রকাশের কারণটা কি যেমন আমরা যখন পুলিশে কোনো কিছু রিপোর্ট করি তখন পুলিশকে বলতে হয় যে তোমার ঘটনাটা চার দিন আগে ঘটলো কিন্তু তুমি আজকে আসছো কেন এই চার দিন তুমি কোথায় ছিলে কি করেছিলে অতএব সন্দেহের তীর এখনো পর্যন্ত এটা ডক্টর ইউনুসের ওই টিম যারা এটাকে ক্রিয়েট করেছে বলে আমরা এখনো ভাবছি তবে ভেরিফিকেশন আসবে তারা হয়তো বা আরো অনেক কাজ তারা করেছে এখানে বসে বসে যেমন এখানে পাঁচজন গ্রেফতার হয়েছে সব করে তারা তারা সবসময় মিথ্যা কথা কারণ বিষয়টা তারা এখনো মনে করে অ্যানালগ এ রয়ে গেছে ইস নট আমি যে কথাগুলো এখন যে শব্দগুলো বলছি আপনারা এই সবগুলো শুধু স্ক্রিনশট নিয়ে এআই কে জিজ্ঞেস করলে বললে দেবেন দোস্তগির ইজ রাইট